হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আবারও ভাইরাল একটা গজ কাপড়। এটা কেন ভাইরাল বললাম, এটা কম দামের মধ্যে ভাইয়ারা দিয়ে দিয়েছে, এই জন্য আপনারা অনেক বেশি রেসপন্স করছেন এটাতে। আজকে যারা প্রথম আমাদের চ্যানেল দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে আমি দেখাবো আপনাদেরকে তিন হাত বহর এবং আড়াই হাত বহরের চিকেন কাজ করা, ঠিক আছে?
তিন হাত বহর এবং আড়াই হাত বহরের চিকেন কাজ করা খুব সুন্দর একটা কালেকশন আপনারা কিন্তু দেখতে পাবেন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটা অল ওভার চিকেন কাজ করা, সবই করতে হবে।
এটা দিয়ে জামা পাঞ্জাবি সব বানাতে পারবেন, ঠিক আছে?
এটা কি মানে সুতিতে, তাই না? সুতি কাপড়।
জি জি জি।
আচ্ছা, এটা কিন্তু সুতি কাপড় থাকবে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটার গজ থাকবে কিন্তু হচ্ছে খুবই কম, অল্প পরিমাণে কাপড় আছে।
হুম
দ্রুত আপনারা অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে। এটা কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপু, এটা তো আমরা বিক্রি করছি চারশো সাড়ে চারশো, আজকের দাম থাকবে মাত্র দুইশো বিশ টাকা পার গজ,
আজকের দাম থাকবে মাত্র দুইশো বিশ টাকা পার গজ।
দুইশো বিশ।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, হোম ডেলিভারি নিতে পারবেন। একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা ভাল লাগবে সেটা আপনারা এখান থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেটা পছন্দ আপনাদের শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা ডেলিভারি ম্যানের কাছ থেকেও দেখে নিতে পারবেন। এই কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন দুইশো বিশ টাকা পার গজ, অনলি দুইশো বিশ টাকা পার গজ। তাই কেউ এই সুযোগটা মিস করেন না, দ্রুত অর্ডার করেন যেটা আপনাদের ভাল লাগে, আর পাঠিয়ে দেন ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সরাসরি চাইলে শপে আসতে পারেন এবং যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। অনেক সুন্দর কালেকশন। সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।